চুলের প্রতি মেয়েদের ভালোবাসা বরাবরের। চুল ছোট হোক বা বড়, মজবুত রেশমের মতো চুল কার না ভালো লাগে বলুন তো? এবার একটা হোম রেমেডি দিয়ে খুব সহজেই বাড়িতে বসেই তা সম্ভব হবে। লাগবে শুধু একটা সবজি, যা বাজারে গেলেই পেয়ে যাবেন হাতের কাছে। হ্যাঁ বন্ধুরা, এই রস চুলে লাগালে চুল খুব সুন্দর হয়ে যায়, চুল হবে মজবুত আর চুল হবে রেশমের মতো। আর অন্য কোনো হেয়ার প্যাক নয়, না লাগবে অধিক টাকা পয়সা আর না লাগবে কোনো প্রোডাক্ট। বন্ধুরা, সহজে ঘরে বসে আপনি আপনার চুলকে সোজা করতে পারবেন, চুলকে নরম করতে পারবেন। তার জন্যই আজকের এই ভিডিও। তাহলে চলুন কিভাবে কি লাগালে সবথেকে চুল ভালো হবে সেটা আপনাদের বলে দিই। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমি চুলটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি আর কেবলমাত্র এই জেলটা চুলে ঢেলে নেব। আর চুলে ঢেলে নিয়ে খুব ভালো মতো চুলটাকে মিনিট পাঁচেক মালিশ করে নেব, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। হালকা একটু শ্যাম্পু লাগিয়ে নিলে খুবই ভালো হয়। বন্ধুরা, যেটা করলে চুল ভালো থাকে সেটা কেনই বা করব না। অতি সস্তার জিনিস এবং ঝামেলাও কম, আর লাগিয়ে রাখার ঝামেলাও নেই। তার জন্য চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি চুলটাকে পরিষ্কার করে নিয়েছি। আগের দিন রাতে খুব অল্প করে তেল মালিশ করেছিলাম, খুবই অল্প করে। এখন যেটা যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমাদের নিতে হবে ঢ্যাঁড়সের জল। অনেকেরই চুল খুব কার্লি থাকে, আর এই চুল কার্লি থাকার জন্য ভালো মতো হেয়ার স্টাইলও হয় না। চুলে এই জেলটা লাগানোর পূর্বে খুব ভালো মতো চুলটাকে চিরুনি করে নেন, যেন জট না থাকে। আর সবথেকে বড় কথা হলো, যখন শ্যাম্পু নেবেন অবশ্যই কন্ডিশনার ইউজ করবেন, এটা যদি লাগাতেই চান। তো এরপর চুলটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন যেটা লাগবে সেটা হলো ভেন্ডি, যেটা বাজারে গেলেই পাওয়া যায়। চুল মজবুত করতে জাদুর মতো কাজ করবে ঢ্যাঁড়সের জল। একদিন ব্যবহার করলেই উপকার পাবেন হাতে নাতে। দেখুন কিভাবে বানাবেন বাড়িতেই হেয়ার মাস্ক। তো বন্ধুরা, ঢ্যাঁড়স নিয়ে যদি এতই সমস্যা হয়, ঢ্যাঁড়সটাকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দেবেন, ব্যাস সকালেই জেল তৈরি। শ্যাম্পু করা চুলে চুল ভালোভাবে চিরুনি লাগিয়ে পুরো জেলটা মাথায় ঢেলে নিন, ভালোভাবে মালিশ করুন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। তারপর চুলের জেলটা ফিরতে বাধ্য। চুলের চমক দেখে আপনিই কিন্তু অন্যেরা আপনাকে জিজ্ঞাসা করবে আপনি চুলে কি মেখেছেন। বন্ধুরা, ঢ্যাঁড়স শুধু খেতেই সুস্বাদু নয়, চুলের জন্য প্রোটিনের পাওয়ার হাউসও। ভেন্ডির জল চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ঢ্যাঁড়সে রয়েছে ভিটামিন এ, সি ও কে, এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রনের মতো মিনারেলস। এগুলো চুলের স্বাস্থ্যকে ভালো রাখে এবং হেয়ার ফলিকলসগুলিকেও উদ্দীপিত করে, যা চুলের বৃদ্ধিতে সহায়ক হিসেবে কাজ। চুলে নিয়মিত ঢ্যাঁড়স বা ভেন্ডির জল ব্যবহার করলে চুল পড়ার সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও এতে থাকা প্রোটিন ও ভিটামিন চুলকে ভিতর থেকে পুষ্টির যোগান দেয়। এছাড়া স্ক্যাল্পে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়ায়, যার ফলে স্ক্যাল্প সহজেই পুষ্টি শোষণ করতে পারে। এর ফলেও ভালো হয় চুলের স্বাস্থ্য।
বেশ কয়েকটা তাজা ভেন্ডি আগের দিন রাত্রেবেলাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন যদি জিজ্ঞাসা করেন যে এর সাথে কি মেশালে ভালো হয়, বন্ধুরা কিছুই মেশাবার দরকার নেই। আর ভালো রেজাল্ট পেতে গেলে আমি যা যা বলছি তাই মেশালে খুবই ভালো হয়। তো এখন এই জেলটা বেরিয়েছে, এই দেখুন। এছাড়াও যদি আপনি আরও ভালো ভেন্ডির রস বের করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ভেন্ডিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপরে যে ভেন্ডির রসটা বেরোবে সেটা কিন্তু দেখার মতো, জেলটা একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আপনি ডাইরেক্ট আপনার চুলে লাগিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি ভেন্ডিতে জল দিয়ে দিচ্ছি খুব বেশি করে। এরপর একটু গ্যাসটা জ্বালিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভেন্ডিটা সেদ্ধ হলে কিন্তু জলটা বেরিয়ে যাবে। এই দেখুন ভেন্ডিটা ফুটেই উঠেছে, এই দেখুন। আর এর থেকে কিন্তু রসটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু এই গরম গরমটা চুলে মোটেও লাগানো চলবে না। তো এরপর এই রসটা আমি ঢেলে দেব। প্রথমে এটা ছেঁকে নেব। এরপর দেখুন যে ভেন্ডিগুলো ভিজিয়েছিলাম সেই ভেন্ডিগুলোই কিন্তু আমি জলে ফুটিয়ে নিয়েছি। একদম সবুজ ঘন রস কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন, খুব যে ফুটাতে হয়েছে এমনটা নয়, অল্প ফুটিয়ে নিলেই কিন্তু সবুজ রঙের একদম ঘন রসটা বেরিয়ে যায়, যেটা চুলের জন্য খুবই পুষ্টিকর এবং ভালো। এরপর এই রসটা ঠান্ডা করে আপনি আপনার চুলে ম্যাসাজ করতে পারেন, কিংবা এর সাথে যা যা দিতে হয় সেটা আমি দিয়ে দিচ্ছি। এরভাবে নিলেও কিন্তু চুলের জন্য খুবই উপকারী, একটি চুলও কিন্তু উঠবে না, আর চুল একদম এত সিল্কি হবে, মোলায়েম হবে দেখার মতো। বন্ধুরা, আপনারা জানেন যে অ্যালোভেরা আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, চুল ওঠা বন্ধ করে। আর সত্যি সত্যি চুলে আলাদা কোনো কন্ডিশনার লাগাবার দরকার নেই যদি এটা লাগান। তো আপনারা জানেন অ্যালোভেরা কতটা উপকারী। তো ছোট্ট ছোট্ট করে অ্যালোভেরা কেটে নিয়েছি, আপনারা চাইলে ভেতরের জেলটা নিয়ে নিতে পারেন, যেটা খুশি। যখন মাখছি তখন ভালোভাবেই মাখবো, তার জন্য দুটো তাজা গাছ থেকে তুলে আনা জবা ফুল আমি অ্যালোভেরার সাথে ভালো করে বেটে নিচ্ছি। আর এখন আমি এই রসটার সাথে এটা মিশিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার হেয়ার প্যাক। আর এখন খুব ভালো মতো আমি এটা মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে হেয়ার প্যাক। এটা একটু ঠান্ডা করে নিচ্ছি, আর এতে অন্য কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর আপনাদের কাছে যদি জবা ফুল আর অ্যালোভেরা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ওটাই আপনি মেখে নিতে পারেন। আর এখন এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে চুলে লাগাবার জন্য, পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি চুলে লাগাবো। তো বন্ধুরা, প্রথমে চুলকে ভালোভাবে চিরুনি করে নেব, সামান্যটুকু জটও যেমন না থাকে। তারপর জট ভালোভাবে ছাড়িয়ে এই জুসটা আমি অ্যাপ্লাই করব। এই দেখুন, তো চুলের ঘনত্ব বৃদ্ধি পাবে, আর তার সাথে সাথে এটা লাগানোর পরে আপনি রেজাল্ট পাবেন চুলটা কত সুন্দর হয়ে গেছে।
তো এইভাবে বিশেষ কিছু ঝামেলা নেই, এইভাবে জেলটাকে চুলের ওপর লাগাতে থাকুন, পুরো চুলটাই যেন ভিজে যায়। তো যাদের বড় চুল তারা এই জুসটা একটু বেশি করেই বানাবেন, যাতে পুরো চুলটা ভিজে যায়। আর এটা রাখবার কোনো প্রশ্নই নেই, কিন্তু লাগাবার সময় ভালোভাবে লাগাতে হবে। চুল পুরো নরম হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে। আর যাদের হেয়ার কার্লি তাদের অনেকটাই স্ট্রেট হবে। এই দেখুন, তো আমি যতটা পরিমাণ ভেন্ডির রস করেছিলাম তাতে করে পুরো চুলটাই ভিজে গেছে। আর এখন কমপ্লিটলিভাবে এই প্যাকটা লাগানো হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন যে একদম যে পরিমাণে আমি রেডি করেছিলাম সেটা একদম সাফিসিয়েন্ট এই চুলের জন্য, বরং বেশি হয়ে গেছে। তো এইভাবেই আপনারা যখন এই জুসটা রেডি করবেন একটু বেশি রেডি করবেন, যাতে করে পুরো চুলটা ভিজে যায়। এই দেখুন, আর এছাড়াও এর মধ্যে আছে অ্যালোভেরা, জবা ফুল, আরও গুড রেজাল্ট পাবেন। এই দেখুন, ঠিক এইভাবে। তো বন্ধুরা, এইভাবেই ভালোভাবে লাগিয়ে শ্যাম্পু করে ধুয়ে নেব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।